চলমান গত এক মাস যাবৎ আমি বিভিন্ন মসজিদে যে বিষয় নিয়ে খুতবা দিয়ে থাকি তা ছিল আস-সাবর, ধৈর্য ধরা সম্পর্কে। তাতে দুইটি খুতবা আমি দিয়েছি, তারই ধারাবাহিকতায় আজকে একটা পর্ব আপনাদের সামনে পেশ করব। কোনো বান্দা যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ফায়সালাটাকে মেনে নেয়, এই ব্যক্তি হচ্ছে সবরকারী, ধৈর্য ধারণকারী। এর মর্যাদা কি, আজকে আমরা তা থেকে কিছু কথা আপনাদের কাছে উল্লেখ করব যে একজন ব্যক্তি যদি তার জীবনে ধৈর্য ধারণ করতে পারে তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে তার মর্যাদা কি, তার জন্য আল্লাহ কি কি রেখেছেন, এই সম্পর্কে কয়েকটি আয়াত এবং হাদিস নিয়ে আজকের খুতবা হবে ইনশাআল্লাহুল আজিজ। তো ধৈর্যের গুরুত্ব নিয়ে আমরা অনেকগুলো কথা বলেছি, তারই ধারাবাহিকতায় আজকে প্রথম যে কথাটি আপনাদের কাছে উল্লেখ করব তা হলো প্রকৃত ইমানদারদের গুণ সম্পর্কে আল্লাহ যতগুলো কথা বলেছেন তার মধ্যে অন্যতম অনেক বড় একটি গুণ হলো ধৈর্য ধারণ করা। এটা হচ্ছে প্রকৃত মুমিনদের গুণ। তার মানে যারা প্রকৃত অর্থে মুমিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের ইমানের কথা বলেছেন, এদের যতগুলো গুণ থাকা দরকার তার মধ্যে উল্লেখযোগ্য এবং অনেক বড় একটা গুণ হলো সবর করা, ধৈর্য ধারণ করা। যেই গুণটি প্রত্যেক নবীর জন্য ছিল, যেই গুণটি প্রত্যেক নবীকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উপদেশ দিয়েছেন যে আপনারা ধৈর্য ধারণকারী হন। তার মানে এটা এমন একটা গুণ, এই গুণটার যার ঘাটতি থাকবে সে অনেক মর্যাদা থেকে মাহরুম হয়ে যাবে। তো আমরা সে কথাগুলো আলোচনা করেছিলাম যে যত নবী ছিল তারা সবাই ধৈর্য ধারণকারী ছিলেন এবং বিশেষ করে আমাদের নবীকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের কয়েকটি আয়াতে বলেছেন ফাসবির কামা সাবারা উলুল আজমি মিনার রুসুল ওয়ালা তাস্তাজিল লাহুম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উদ্দেশ্য করে বলেন যে আপনি উত্তমভাবে ধৈর্য ধারণ করেন। উত্তমভাবে কেন বললাম? কারণ আরেকটি আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সম্ভবত সূরা মারিজ সত্তর নম্বর সূরার চার পাঁচের মধ্যে আল্লাহ পেয়ে যাবেন, আল্লাহ বলেছেন ফাসবির সাবরান জামিলা। আল্লাহ বলছেন তুমি উত্তমভাবে ধৈর্য ধারণ করো। অন্য কোন নবীর ক্ষেত্রে আল্লাহ ফাসবির সাবরান জামিলা বলেন নাই, কিন্তু আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ বলেছেন এই পৃথিবীতে যে যতভাবে ধৈর্য ধারণ করেছেন আপনি তাদের চেয়েও উত্তমভাবে ধৈর্য ধারণ করেন। আমাদের নবীকে এই আদেশ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা করেছেন। তো ধৈর্য ধারণকারী হলো প্রথম ক্যাটাগরির মুমিন। আল্লাহ তাদের আলোচনা করতে গিয়ে কোরআনে বেশ কিছু জায়গায় আপনি এমন আয়াত পাবেন। আমি আজকে যে আয়াতটি দিয়ে শুরু করব সেটা আপনি পেয়ে যাবেন সূরা আলে ইমরান তিন নম্বর সূরা, তারা ষোলো সতেরো নম্বর আয়াতগুলো দেখেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে মুত্তাকিদের আলোচনা করতেছেন।
যেই মুত্তাকিদের জন্য জান্নাতকে প্রস্তুত করে রাখা হয়েছে। তারপরে আল্লাহ ষোলো নম্বর আয়াতে বলতেছেন এই মুত্তাকি কারা? আল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা ইন্নানা আমান্না ফাগফির লানা যুনুবানা ওয়া কিনা আযাবান নার। আল্লাহ বলছেন যে এই মুত্তাকিদের জন্য আমি জান্নাতকে প্রস্তুত করে রেখেছি, এদের কথা হলো তারা আল্লাহর কাছে প্রতিনিয়ত বলে, হে আমাদের পালনকর্তা, আমরা তো আপনার প্রতি ঈমান এনেছি, অতএব আমাদের পাপগুলোকে আপনি ক্ষমা করে দেন এবং জাহান্নামের আগুন থেকে আমাদেরকে মুক্ত ঘোষণা করে দেন। তার মানে একজন মুমিনের এই দাওয়াত থাকতে হবে আল্লাহর কাছে, ঈমানকে পেশ করতে হবে। এখানে উসিলা করা হচ্ছে ঈমানকে। আপনি যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করেন, বৈধ ওসিলা কি? আপনি আপনার কর্মটাকে আল্লাহর কাছে পেশ করেন। দেখেন এখানে আপনি কি কোন জিনিসটাকে ওসিলা বানিয়েছেন? আল্লাহ বলতেছেন, আল্লাহ নিজে শিক্ষা দিচ্ছেন এই দোয়া যে মুমিনদেরকে এইভাবে দোয়া করা উচিত। ইয়াকুলুনা রাব্বানা ইন্নানা আমান্না, আল্লাহ আমরা তো ঈমানদার, ঈমান এনেছি, ফাগফির লানা যুনুবানা, অতএব আমাদের পাপগুলোকে আপনার মাফ করে দেন। তার ঈমানটাকে ওসিলা করা হচ্ছে যে আমি মুমিন, আল্লাহ মুওয়াহিদ, আমি তাওহীদবাদী, আল্লাহ তোমারই বান্দা, তুমি আমাকে ক্ষমা করো। এইভাবে আল্লাহর কাছে বলতে হবে। ওয়াকিনা আযাবান নার, আমাদেরকে জাহান্নামের আগুন থেকে মুক্ত করে দেন। এটা হলো মুমিনদের তলব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন কারা এরা? প্রথমে আল্লাহ বলতেছেন আস-সাবিরিন, আস-সাবিরিনা ওয়াস-সাদিকিনা ওয়াল কানিতিনা ওয়াল মুনফিকিনা ওয়াল মুস্তাগফিরিনা বিল আসহার। পরের টুকরা দুইটা দেখেন, ফাগফির লানা যুনুবানা, আল্লাহ আমাদের পাপগুলোকে মাফ করে দেন এবং আমাদেরকে জাহান্নাম থেকে মুক্ত করে দেন। আল্লাহ বলছেন এই দুইটা গুণ কারা পাবে তাদের আলোচনা হচ্ছে নিচে, যে আমি এদের পাপকে মাফ করে দেব, এদেরকে আমি জাহান্নাম থেকে মুক্ত করে দেব। তারা কারা? আস-সাবিরিনা, তারা হচ্ছে ধৈর্য ধারণকারী, ওয়াস-সাদিকিনা, সত্যবাদীরা, ওয়াল কানিতিনা, আমার আনুগত্য করে যায় এমন ব্যক্তিরা, ওয়াল মুনফিকিনা, যারা খরচ করে, ওয়াল মুস্তাগফিরিনা বিল আসহার, যারা রাতের শেষ অংশে উঠে আল্লাহর কাছে ক্ষমা চায়। তার মানে এই ক্যাটাগরির লোক যারা, তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পাপগুলোকে মাফ করে দেবেন এবং তাদেরকে জাহান্নাম থেকে মুক্ত রাখবেন, এটার ওয়াদা করা হচ্ছে। তাহলে এখানে যেই গুণগুলোর কথা বলা হয়েছে তাদের প্রথম ব্যক্তি হচ্ছে আস-সাবিরিন। আল্লাহ বলেছেন নিশ্চয়ই ধৈর্য ধারণকারী ব্যক্তিদেরকে আমি তাদের পাপকে মাফ করে দেব এবং তাদেরকে আমি জাহান্নাম থেকে মুক্ত রাখব। এটা হচ্ছে ধৈর্য ধারণকারীদের অনেক বড় একটা বৈশিষ্ট্য। তাহলে প্রথম গুণ, প্রথম ফয়দা যেটা ধৈর্য ধারণকারী ব্যক্তিরা পাবে সেটা হচ্ছে তার পাপকে আল্লাহ মাফ করে দেবেন এবং তাকে জাহান্নাম থেকে আল্লাহ মুক্ত রাখবেন। অপর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমার কথাটা স্পষ্ট বলেছেন। সেই আয়াতে আল্লাহ দশ প্রকৃতির মানুষের কথা উল্লেখ করেছেন। আল্লাহ বলেন, ইন্নাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত ওয়াল কানিতিনা ওয়াল কানিতাত ওয়াস সাদিকিনা ওয়াস সাদিকাত ওয়াস সাবিরিনা ওয়াস সাবিরাত ওয়াল খাশিইনা ওয়াল খাশিয়াত ওয়াল মুতাসাদ্দিকিনা ওয়াল মুতাসাদ্দিকাত ওয়াল ওয়াস-সাইমিনা ওয়াস-সাইমাত ওয়াল হাফিজিনা ফুরুজাহুম ওয়াল হাফিজাত ওয়াজ-যাকিরিনা আল্লাহ কাসীরান ওয়াজ-যাকিরাত। এই দশ প্রকৃতির মানুষের কথা বলে দিয়ে আল্লাহ বলতেছেন আ'আদ্দাল্লাহু লাহুম মাগফিরাহ, আমি আল্লাহ তাদের সাথে ওয়াদা করতেছি যে আমি তাদের জন্য ক্ষমা করাটাকে প্রস্তুত করে রেখেছি। আল্লাহ কি বলছেন? আ'আদ্দাল্লাহু লাহুম, তাদের জন্যে। আল্লাহ বলতেছেন আমি তাদের জন্যে প্রস্তুত করে রেখেছি মাগফিরাহ, তাদেরকে ক্ষমা করে দেওয়া হবে। তার মানে মরার পরে যখন এই মানুষগুলো আল্লাহর সাথে সাক্ষাৎ করবে, যারা মুসলিম ছিল, যারা মুমিন ছিল, যারা কানিতিন আল্লাহর দিকে ধাবিত ছিল, যারা ধৈর্য ধারণকারী ছিল, যারা লজ্জাস্থানের হেফাজতকারী ছিল, যারা সত্যবাদী ছিল, যারা দান সাদকা করেছে, যারা রমজান মাসের সিয়াম পালন করেছে এবং যারা অধিক মাত্রায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে স্মরণ করে, এই দশ ক্যাটাগরির পুরুষ হোক অথবা মহিলা হোক, যে কেউ যদি থেকে থাকে, আল্লাহ বলেছেন আ'আদ্দাল্লাহু লাহুম মাগফিরাতান ওয়া আজরান আযীমা, আমি তাদের জন্য ক্ষমা এবং মহাপুরস্কারকে প্রস্তুত করে রেখেছি। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে ওয়াস-সাবিরিনা ওয়াস-সাবিরাত, ধৈর্য ধারণকারী পুরুষ এবং ধৈর্য ধারণকারী নারীদের কথা উল্লেখ করেছেন, যাদের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমাকে প্রস্তুত রেখেছেন এবং তাদের জন্য রয়েছে আজরান আজিমা, মহাপুরস্কার। তাহলে মহাপুরস্কার এটা হচ্ছে দ্বিতীয় প্রাপ্য। প্রথম প্রাপ্য হচ্ছে একজন ধৈর্য ধারণকারী ক্ষমা পাবে, এটার গ্যারান্টি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন। দ্বিতীয় পুরস্কার সে কি পাবে? মহাপুরস্কার। অপর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন এই মহাপুরস্কারটা তাদেরকে দেয়া হবে বিগাইরে হিসাব, কোনো হিসাব নিকাশ করা হবে না। তার মানে সালাতের একটা নির্দিষ্ট একটা জাযা আছে, সিয়াম রাখলে নির্দিষ্ট একটা জাযা দেওয়া হবে, হজেরও একটা জাযা আছে, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন ধৈর্য ধারণকারীর ব্যক্তির পুরস্কার সম্পর্কে বলেছেন, আল্লাহ বলেছেন বিগাইরে হিসাব, ইন্নামা ইউওয়াফাস সাবিরুনা আজরাহুম বিগাইরে হিসাব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা জুমার উনচল্লিশ নম্বর সূরা তার দশ নম্বর আয়াতে এই কথাটা বলেছেন যে নিশ্চয়ই এছাড়া আর কিছুই নয় যে একজন ধৈর্য ধারণকারী ব্যক্তিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন পুরস্কার দেবেন তখন দেবেন বিগাইরে হিসাব, হিসাব নিকাশ ছাড়া। কতটা দেবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এগুলো গণবেন না, দেখবেন। তাহলে এটা হচ্ছে তার দ্বিতীয় পুরস্কার যে একজন ধৈর্য ধারণকারী ব্যক্তিকে আল্লাহ ক্ষমা করবেন এবং অজস্র পুরস্কার তাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিবেন। এই আয়াতের তাফসিরে গেলে ইমাম বুখারী রাহিমাহুল্লাহ তিনি তার কিতাব রিকাকের মধ্যে এই আয়াতের তাফসিরে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা আসার উল্লেখ করেছেন। তা থেকে জানা যায় যে ধৈর্য ধারণকারী ব্যক্তির তৃতীয় যে ফয়দা, তৃতীয় তৃতীয় যেই মাহাত্ম্য তার দেওয়া হবে সেটা হচ্ছে উত্তম জীবন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে দিবেন। এই উত্তম জীবন সে দুনিয়া তো পেতে পারে, আর পরকালে তো স্থায়ী পাবেই পাবে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে ইমাম বুখারী রাহিমাহুল্লাহ কোট করেছেন, তিনি বলেন ওয়াজাদনা খায়রে আইশিনা বিসাবর। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেন, আজকে আমরা উত্তম জীবন পেয়ে গেছি কিসের কারণে? বিসাবর, ধৈর্য ধারণ করার কারণে পেয়েছি। তার মানে যেই দিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি তারা ঈমান এনেছিল, তারা বিশ্বাস করে নিয়েছিল আল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ওয়াহদানিয়াতকে, যারা কোরআনকে বিশ্বাস করে নিয়েছিল এবং তাদের উপরে যত রকমের অত্যাচার হয়েছে সব কিছু তারা মেনে সহ্য করেছিলেন, ধৈর্য ধারণ করেছিলেন। ওটারই বেনিফিট কি হলো? ওমর রাদিয়াল্লাহু তাআলা তখন খেলাফত, পুরা মুসলিম বিশ্বের শাসক তিনি, তিনি নেতৃস্থানীয় ব্যক্তি। তাই তিনি বলতেছেন ওয়াজাদনা খায়রা আইশিনা বিসাবর, আজকে আমরা যে উত্তম জীবন পেয়ে গেছি এটা কিসের মাধ্যমে পেয়েছি? বিসাবর, ধৈর্য ধারণ করার মাধ্যমে পেয়েছি। তাহলে দুনিয়াতে হয়তো সবার জীবনে আমরা বলবো না যে ধৈর্য ধারণ করার মাধ্যমে সে উত্তম একটা জীবন পাবে, এটা হয়তো হবে না। কেননা কারণ অনেক মানুষ আছে যারা ইসলামকে টিকিয়ে রাখার ক্ষেত্রে ধৈর্য ধারণ করে কষ্ট করে বেঁচে আছে, এখন পর্যন্ত সে সুখের সন্ধান পায়নি। তবে বোঝা যাচ্ছে যে এই দুনিয়াতে জরুরি নয় যে আল্লাহ তাকে মালামাল করে দেবে, জরুরি নয় যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে আমাদের মতো একটা স্বাধীন একটা নিরাপদ রাষ্ট্র দেবে, এটা জরুরি নয়। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দুনিয়াতে যদি কোনো ব্যক্তিকে নিরাপত্তা স্বাধীনতা না দেয়, তাহলে কিন্তু সেই ব্যক্তি যদি ইসলামের উপরে ধৈর্য ধারণ করে থাকতে পারে, হালালের উপরে ধৈর্য ধারণ করে থাকতে পারে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে জান্নাতের উত্তম একটা জায়গা দান করবেন। যদিও এই কথাটা আমি এখানে নোট করি নাই, এখন মনে পড়ে গেল, সেই হাদিসটা আমি আপনাকে শুনিয়ে দিই। জান্নাত জাহান্নামের বর্ণনাতে আমরা যে বক্তব্যগুলো করি তার মধ্যে একটা হাদিস ইমাম মুসলিম কোট করেছেন বাউন্ন নম্বর পর্বে, যেটা বেশ কয়েকবার আলোচনা করেছি বিধায় হাদিসটা আমার মনে আছে। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, কিয়ামতের মাঠে পুরো সৃষ্টির সামনে একজন অভাবী মুসলিমকে নিয়ে আসা হবে, যেই ব্যক্তি ধৈর্য ধারণ করেছিল, ইসলামের উপরে টিকে ছিল, হালালের উপরে ছিল, তার কষ্ট হয়েছে কিন্তু কোনোদিন হারামের সাথে তার সম্পর্ক ছিল না, আল্লাহ থেকে আল্লাহর দরিদ্রতা কোনো কাজ সে করেনি, বিমুখতা কোনো কাজ করেনি, এমন হত দরিদ্র একজন ব্যক্তিকে নিয়ে আসা হবে। এও তা আসাদুন্নাসি বুসান ফিদ দুনিয়া, এ ভাষায় আসছে, হত দরিদ্র ব্যথায় দুঃখে জর্জরিত এমন একজন ব্যক্তিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হাসরের মাঠে নিয়ে আসা হবে। মিনাহালিল জান্নাহ, জান্নাতীদের মধ্য থেকে, তার মানে এই লোকটি মুসলিম, জান্নাতি লোক, কিন্তু দরিদ্র। ফায়ুসবাগু ফিল জান্নাতি সাবগাতান, তাকে শুধু জান্নাতে একবার ঢুকিয়ে দিয়ে বের করে নিয়ে আসা হবে, শুধু জান্নাতের বাতাসটা তার গায়ে লাগিয়ে দিয়ে বের করে নিয়ে আসা হবে। তারপর তাকে বলবে, ইয়া ইবনা আদম হাল রাইতা সিদ্দাতান কাত্তু হাল মাররা বিকা বুসান কাত্তু, বলতো দেখি তোর জীবনে কি কোনোদিন দুঃখ কষ্ট কোনো কিছু এসেছিল?
তুই কি বলতে পারবি তুই কোনো কঠিন পরিস্থিতির মধ্যে জীবনে ছিলি? সে বলবে লা ওয়াল্লাহি ইয়া রব, হে আমার পালনকর্তা, আমি তোমার কসম করে বলতেছি, লা রাআইতা লা রাআইতু শিদ্দাতান কাত্তু ওয়ালা মাররাবি বুসান কাত্তু, আমার জীবনে আমি কোনো দুঃখ কষ্টে ছিলাম এ কথা আমার মনে নাই, আমার মনে পড়ে না যে আমিও কোনোদিন কোনো কষ্টে ছিলাম। শুধু জান্নাতের বাতাস তার গায়ে লাগার কারণে তার এই দুনিয়ার এই সংক্ষিপ্ত সময়ের সমস্ত কষ্ট সে ভুলে যাবে। তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওয়াদা করতেছেন যে আমাদেরকে ধৈর্য ধারণকারী যদি আমরা হতে পারি তাহলে আমাদেরকে উত্তম একটা জীবন দান করবেন। কোরআনের কিছু আয়াত আমি আপনার কাছে পেশ করতে চাচ্ছি, আপনি বুঝতে পারবেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ধৈর্য ধারণকারীদেরকে কিভাবে পুরস্কৃত করবেন। লম্বা কতগুলো আয়াত আছে, আপনি চাইলে পড়তে পারেন। সূরা রদ তেরো নম্বর সূরা, তার উনিশ থেকে নিয়ে আপনি পড়েন, সতেরো আঠারো থেকে জান্নাতীদের কথা আছে। উনিশ নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, আফা আফা মাইয়ালামু আন্নামা উনজিলা ইলাইকা মির রাব্বিকাল হাক্কা কামান হুয়া আমা ইন্নামা ইয়াতাযাক্কারু উলুল আলবাব। হে নবী, আপনি কি মনে করেন যেই ব্যক্তি এটা জানে যে এই ধর্ম, এই বিধান, এই কোরআন আপনার রবের পক্ষ থেকে একটি সত্য ধর্ম নাজিল হয়েছে, এটা যে মেনে নিয়েছে, এই ব্যক্তি কি ওই ব্যক্তির সমান? কামান হুয়া আমা, যে অন্ধ, তার মানে একটা চোখওয়ালা আর একটা অন্ধ কি সমান? তার মানে আল্লাহ মুসলিমদেরকে চক্ষুওয়ালা বলেছেন, দৃষ্টিসম্পন্ন ব্যক্তি বলেছেন, আর মুনাফিক, কাফের, নাস্তিক যারা, এগুলোকে আল্লাহ অন্ধ বলেছেন, অন্ধ, তাদের কোনো দৃষ্টিশক্তিই নাই। কামান হুয়া আমা, আল্লাহ বলছেন ইন্নামা ইয়াতাযাক্কারু উলুল আলবাব, নিশ্চয়ই জ্ঞানীরাই তো উপদেশকে গ্রহণ করে। তারপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন কারা এই জ্ঞানী? আল্লাযিনা ইউফুনা বিআহাদিল্লাহি ওয়ালা ইয়ানকুদুনাল মিসাক, তারা তো ওই সমস্ত জ্ঞানী ব্যক্তি যারা আল্লাহর সাথে কৃত ওয়াদাকে পুরা করে এবং তারা যদি কোনো অঙ্গীকার করে তো সে অঙ্গীকারকে ভঙ্গ করে না। এটা হচ্ছে মুমিনদের গুণ। তারপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলেছেন? তারা কারা? ওয়াল্লাযিনা ইয়াসিলুনা মা আমারাল্লাহু বিহি আইয়ুসালা, আল্লাহ যাদের সাথে সম্পর্ককে টিকিয়ে রাখতে বলেছেন তারা তাদের সাথে সম্পর্ককে টিকিয়ে রাখে, পরিস্থিতি যা হয়ে হোক। যেমন আল্লাহ আমাদেরকে কাদের সাথে সম্পর্ক বজায় রাখতে বলেছেন? রক্তের সম্পর্ক, সিলাতুল আরহাম, রক্তের সম্পর্ক যাদের সাথে আছে সে যত মন্দ আচরণ আপনার সাথে করুক না কেন, আপনার পক্ষ থেকে তাদের সাথে আপনি সম্পর্ক নষ্ট করতে পারবেন না। হতে পারে আপনার চাচা, আপনার জ্যাঠা, আপনার চাচাতো ভাই, মামাতো ভাই, খালাতো ভাই, খালা, খালু, আত্মীয় স্বজন যারা আছে, রক্তের সম্পর্ক। হতে পারে জমি নিয়ে বিরোধ, আপনার ভাই বোনের সাথে যে সম্পর্ক, জায়গা সম্পত্তি নিয়ে বিরোধ, ভাগ বাটোয়ারা নিয়ে বিরোধ, আপনার সাথে অনেক খারাপ আচরণ করেছে, আপনার জমিন পুরাটাই হয়তো খেয়ে ফেলেছে বা যা কিছু করেছে, সে জুলুম করেছে, কিয়ামতের মাঠে সে ফেসে যাবে। কিন্তু আপনার পক্ষ থেকে আপনি তাদের সাথে সম্পর্ক ছেদ করতে পারেন না, কারণ আল্লাহ বলছেন মুমিনরা এটা কোনোদিন করতে পারে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাদের সাথে সম্পর্ককে দৃঢ় রাখতে বলেছেন, মুমিন কোনোদিন সেই সম্পর্ক ছিন্ন করতে পারে না। তারপর আল্লাহ কি বলেছেন? ওয়ায়াখশাউনা রাব্বাহুম, তারা তাদের রবকে ভয় করে। ওয়ায়াখাফুনা সুআল হিসাব, এবং তারা একটা অনিষ্ট দিনের হিসাবকে ভয় করে, মানে কিয়ামতের মাঠের বিচারটা যে কত কঠিন হবে সেই দিনকে তারা ভয় করে। এগুলো হচ্ছে মুমিনদের গুণ। তারপর আল্লাহ বলতেছেন ওয়াল্লাযীনা সাবারু, আর যারা ধৈর্য ধারণ করে, ইবতিগা ওয়াজহি রাব্বিহিম, তাদের রবের সন্তুষ্টির জন্য। তার মানে তার জীবনে যা কিছু হোক না কেন সে শুধু তাদের রবের সন্তুষ্টির জন্যে ধৈর্য ধারণ করে থাকে। ওয়া আকামুস সালাতা ওয়া আনফাকু মিম্মা রাযাকনাহুম সিররা ওয়া আলানিয়া, তারা নামাজ কায়েম করে, সালাতকে কায়েম করে এবং তাদেরকে আমি যে রিজিক দিয়েছি সেই রিজিক থেকে তারা খরচ করে, সিররা ওয়া আলানিয়া, গোপনে এবং প্রকাশ্যে। এটা হচ্ছে মুমিনদের গুণ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের সম্পর্কে বলতেছেন যে এদেরকে আল্লাহ কি দিবেন? ওয়ায়াদরাউনা বিল হাসানাতি সাইয়্যাত, তাদের আরেকটা গুণ আল্লাহ বর্ণনা করছেন যে তাদের সাথে যদি কোনো ব্যক্তি খারাপ আচরণ করে, তারা তাদের পরিবর্তে খারাপ নয় বরং ভালো আচরণ করে। ওয়ায়াদরাউনা বিহাসানাতি সাইয়্যাত, সেটা আত্মীয়তার ক্ষেত্রে আপনার বেশি প্রয়োগ করা উচিত। আত্মীয়রা, পাড়াপড়শি, বন্ধু বান্ধব যদি আপনার সাথে খারাপ আচরণ করে, তাহলে আপনি তাদের সাথে ভালো আচরণ করবেন। এটা হচ্ছে মুমিনদের গুণ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সেই শিক্ষাই দিচ্ছেন। বিহাসানাতি সাইয়্যাত উলাইকা লাহুম উকুবাদ দার, যে ওয়াদা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা করেছেন যে আমি তাদেরকে উত্তম একটা জীবন দেব, আল্লাহ বলছেন তাদের জন্যই রয়েছে স্থায়ী বাসস্থান। সেটা কি? জান্নাতু আদিন, জান্নাতুল আদিন তাদেরকে দান করা হবে। জান্নাতু আদনিন ইয়াদখুলুনাহা ওয়া মান সালাহা মিন আবাইহিম ওয়া আজওয়াজিহিম ওয়া যুররিয়াতিহিম, আল্লাহ বলেছেন এবং তাদেরকে যারা অনুসরণ করবে ঈমানের সাথে, তাদের বাপদাদাদের মধ্য থেকে, তাদের স্ত্রীদের মধ্য থেকে, তাদের সন্তানদের মধ্য থেকে, তাদেরকেও আমি তাদের মর্যাদায় পৌঁছে দেব। তার মানে কথাটা লক্ষ্য করেন, আল্লাহ বলেছেন যারা সম্পর্ককে রক্ষা করে, যারা সালাত কায়েম করে, যারা রিজিক থেকে দান সাদকা করে, যারা মানুষের সাথে ভালো আচরণ করে, তাদেরকে আল্লাহ জান্নাতুল আদন দেবেন। আর যদি তার স্ত্রীদের মধ্য থেকে তাদের বাপদাদা বা তাদের সন্তানরাও যদি ইমানের সাথে থেকে থাকে, তাহলে তার সন্তান বাপদাদা স্ত্রীরা যদি তার মতো নাও হতে পারে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার মর্যাদার কারণে তাদেরকে তার সাথে মিলিয়ে দিবেন, জান্নাতুল আদন পৌঁছে দিবেন। বরং আমি আপনাকে বলতে পারি সূরা তোহা, সূরা তুর, যেটা বান্ন নম্বর সূরা, সূরা তুরের একুশ নম্বর আয়াতটা আপনি পড়বেন, তাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন আপনি যদি জান্নাতুল ফেরদৌসে পৌঁছে যান, তাহলে আপনার সন্তানদেরকে, আপনার পরিবারকে, তারা যদি আপনার মতো ইবাদতকার নাও হয়ে থাকে, আল্লাহর দয়ায় রহমতে তাদেরকে আপনার সাথে মিলিয়ে দেবেন।
আপনাকে জান্নাতুল ফেরদৌস থেকে নিচে নামাবেন না, বরং আল্লাহর দয়া যে তাদেরকে, আপনার সন্তানদেরকে আমাদের সাথে মিলিয়ে দেওয়া হবে। এটা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অনুগ্রহ, এটা হচ্ছে মুমিনদের সাথে ঘটবে। তারপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ওয়াল মালাইকাতু ইয়াদখুলুনা আলাইহিম মিন কুল্লি বাব, এবং ফেরেশতারা তাদের সাথে প্রতিনিয়ত প্রত্যেক জান্নাতের দরজা দিয়ে মালাইকারা তাদের কাছে আসবে এবং তাদেরকে যে সুসংবাদটা দেবে যে কেন তাদেরকে জান্নাত দেওয়া হয়েছে। এই আয়াতটা হচ্ছে আমার আজকের আলোচনার বিষয়। সেটা কি? সালামুন আলাইকুম বিমা সাবারতুম ফানি'মা উকুবাদ দার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন তাদেরকে যখন জান্নাতুল আদন দেওয়া হবে তাদের সাথে প্রতিনিয়ত মালাইকারা ফেরেশতারা এসে সাক্ষাৎ করবে প্রত্যেক দরজা দিয়ে এবং বলবে সালামুন আলাইকুম, তোমাদের উপরে শান্তি আর শান্তি। বিমা সাবারতুম, তোমরা যেহেতু ধৈর্য ধারণকারী ছিলে এই জন্যে তোমাদের উপরে শান্তি আর শান্তি।